Hold me close till I get up. Time is barely on our side.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি আমার আজকের ব্লগটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে আমি দেখাচ্ছি আমার এই ডাইনিংয়ের পরে যে কমন স্পেস, সেটা আমি আবার আজকে চেঞ্জ করেছি, করে আবার এরকম করেছি। আমার ড্রয়িং রুম থেকে একটা সোফা ডিবাং যেটা, সেটা এনে এখানে আবার সেট করেছি। তো দেখতে কেমন লাগছে আমার ভিউয়ার্সদের জন্য শেয়ার করলাম। তো আসলে টিভি সেট করার পরে যেভাবে আগে মাঝখানে সেট করেছিলাম সেভাবে আসলে বসতে বা দেখতে অসুবিধা হচ্ছে, তো সেই কারণে আবার শোকেসটা ঘুরিয়ে আবার এরকম করলাম। তো এখন মোটামুটি হ্যাঁ একটু টিভি দেখার, মানে টিভিতে আমরা বেশি একটা দেখি না, আমার হাজব্যান্ড খবর টবর দেখেন সেজন্যই তো এইভাবে করেছি। তো এখন বিকেলবেলা রান্নাবান্না বসিয়েছি। তো আমি একটু সবজি রান্না করছি রাতের জন্য, মিক্স সবজি মানে বরবটি বেগুন দিয়ে একটু কাঁকরোল এগুলো দিয়ে একটু সবজি। আর ইফতার তো আমরা সবাই সবার ঘরে যেরকম যা আছে আমাদের পরিচিত আইটেমগুলোই বেশিরভাগ। আর গতকালকে দেখেছি আমি হ্যাঁ পটেটো রোল বানিয়েছি সেটা এবং আলুর চপ। আর এখন আমি যেটা বুট ভাজিটা করছি, তো সেটা আমি একটু জিরা ফোড়ন আর হলো কারি পাতা আর মরিচ ভেজে তারপরে ফোড়নটা করে তারপর অন্যান্য উপকরণ দিব। তো এদিকে এই চুলায় আবার আমি পেঁয়াজ বসিয়েছি, তো সেটা একটু উল্টিয়ে দিচ্ছি, পাশাপাশি আমার বুট ভাজিটাও করে নিচ্ছি। তো এখন আমার ফোড়নটা হয়েছে, আমি এদিকে পেঁয়াজ রসুন একটু একটু দিয়ে সেগুলো কষাতে দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আর এদিক দিয়ে আমি আমার পেঁয়াজগুলো উঠি উল্টিয়ে পাল্টিয়ে এগুলো আবার নামিয়ে নিব। একটু লবণ একটু হলুদ মরিচ মানে ইয়েতে দিচ্ছি বুটভাজিতে। তো এগুলো আসলে সবার ঘরেই প্রতিদিন এগুলো হচ্ছে চলছে। হ্যাঁ, এই এক মাস ব্যাপী আমাদের প্রত্যেকটা ঘরেই। তো আর কমন খাবার, রেসিপিটাও কমন, হলুদ মরিচ লবণ রসুন এটাই তো। তো আমি এগুলোকে কষানোর পরে এখন বুটগুলো সিদ্ধ বুটগুলো দিয়ে দিচ্ছি প্রেশার কুক থেকে। আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠিয়ে নিব একটা ফ্রিজে।
এই রমজানে আসলে প্রচুর পরিমাণ তেল খাওয়া হচ্ছে, পেঁয়াজু বেগুনি, বিশেষ করে বেগুনিতে অনেক তেল খাওয়া হয়ে যায়, নিজের অজান্তেও হয়ে যায়। আসলে বেগুনি অনেক তেল খায়, যার কারণে আমাদেরও খেতে হয়। তো আর পেঁয়াজু তো সবারই ফেভারিট খাবার, সেটা তো আছেই। তো আমি একটু বুটে আলু সিদ্ধ করে দেইনি, সেজন্য একটু উপর দিয়ে বেসন আর চাট মশলা আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু লাস্টের দিকে। যেহেতু আলু দিইনি, একটু যেন ঘনত্ব আসে বুটগুলো, নইলে ছিটে মানে ছাড়া ছাড়া থাকবে, এই জন্য বেসনটা দিয়ে একটু যেন ঘন থাকে, একটা একটার সাথে লাগা থাকে এরকম। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টিগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আমার আলুর চপ, তারপরে কলা রোল, আর হলো একটু পেঁয়াজু, বেগুনি, আর আমার হাজব্যান্ড আবার কী কী এনেছে বাজার থেকে, মানে জিলাপি সহ, তো সেগুলো টেবিলে সার্ভ করবে ওরা। তো আমি এদিক দিয়ে আবার চুলায় বসিয়েছি, এখন একটু রোস্ট করব। আজকে আবার আমার বাসুরের মেয়ে এসেছে, বাসুর সহ, তো একটু একটু সেগুলোও করছি হালকা পাতলা, ওনারা আবার চলে যাবেন। আমার হাজব্যান্ড এই যে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো উঠিয়ে নিচ্ছেন, আর আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একটু সন্ধ্যার সময় এই টাইমটা এই টাইমটা যদিও একটু অনেক ব্যস্ততম সময় যায়, মানে ইফতারের আগ মুহূর্ত, কিন্তু ব্যালেন্স করে একটু মাথা খাটিয়ে কোনটা আগে কোনটা পরে করে কাজ মানে করলে ব্যালেন্স করে বুদ্ধি খাটিয়ে, তখন কিন্তু আর অত বেশি কষ্ট হয় না, ঝামেলাও হয় না, আর তাড়াহুড়ো করতে হয় না, খুব সুন্দরভাবে সিস্টেমলি হয়ে যাবে। তো আমার হয়ে গিয়েছে, এখন টেবিলে <laughs> বাপ ছেলে গুছিয়ে দিচ্ছে। তা আমি অনেক লম্বা টাইম নিয়ে ওনারা গুছিয়ে নিল, তো সেই হিসেবে কোন প্লেটে কী দিচ্ছে না দিচ্ছে আমি তখন দেখিনি, এখন দেখতেছি। তো যাই হোক, আমি শরবতটা করে নিচ্ছি, ম্যাঙ্গো জুস, যেটা দুধ আর ম্যাঙ্গো দিয়ে, সেটা করার জন্য আমি রান্নাঘরে। তো এখন ওরা প্লেটগুলো সাজিয়ে নিচ্ছে।
দোকান থেকে এনেছে আলুর চপ, ডিম চপ, আবার চিকেন কোপ্তা, যেটা চিকেনকে একটু ব্লেন্ড করে করে সেটা। এখন আজান দিয়ে দিয়েছে, আমরাও টেবিলে বসে যাচ্ছি, যে খেজুর নিয়ে নিচ্ছি সবাই। আমার শাশুড়ির জন্য বুট বেটে এনেছি। তো এখন সবাই ইফতার মুখে দিচ্ছে, যদিও এখনও বসেনি। তো আমার বাসুরও আসছেন একটু আগে, তো উনিও বসবেন। এই তো আমাদের ইফতার রেডি। তো রাতের খাবার সবজি এবং একটু রোস্ট করেছি, পোলাও। তো আমার বাসুর আসতে আম আর একটা বড় ডাটা এনেছে। তো আজকে এই পর্যন্তই আমার ব্লগটি। I hope আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া করবেন এই আশা রেখে আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ।